আসসালামু আলাইকুম পৃথিবীর যা যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশে এখন সবচেয়ে বেশি একটি জিনিস নিয়ে আলোচনা হচ্ছে যে বাংলাদেশে আউদ নির্বাচন হবে কিনা বা নির্বাচন নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে এগুলোর পাশাপাশি এ সাম্প্রতিককালে একটি ঘটনা ঘটেছে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদিকে গুলি করে গুলি করা হয়েছে হাদিকে কারাগুলি করেছে এটা নিয়ে একটা গেম খেলা হচ্ছে দোষারোপের রাজনীতি হচ্ছে সে অতীতের মতো দোষারোপের রাজনীতি হচ্ছে সো হাদিকে নিয়ে রাজনীতি হচ্ছে এবং হাদিকে কারাগুলি করেছে সেটি তদন্তের আগেই বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে ছাত্রলীগের বিরুদ্ধে এটি চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে এবং এটি নেগেটিভ দাঁড় করানোর চেষ্টা চলছে কিন্তু বাংলাদেশের মানুষ জনগণ প্রকৃতপক্ষে জানতে চাই যে আসলে হাদিকে কে গুলি করেছে হাদিকে কারা মারতে চেয়েছে আসুন একটু একটু আমরা বিশ্লেষণ করি দৃশ্যপট একটু ব্যাখ্যা করি যে আসলে হাদিকে কারা মারতে চেয়েছিল সো প্রথমত আসুন হাদিকে যখন গুলি করেছে আমরা একটু পর্যায়ক্রমে এই বিষয়গুলো হাদিকে গুলি করার সময় থেকে এই পর্যন্ত যা ঘটেছে তা নিয়ে একটু বিশ্লেষণ করি নাম্বার ওয়ান হাদিকে যখন গুলি করা হলো গুলি করা হওয়ার গুলি করার পরে হাদিকে হাসপাতাল নেওয়ার পথে হাদির সতীর্থরা হাদির সাথে যারা ছিল তারা লাইভ করেছে তারা বলেছে যে মির্জা আব্বাসের লোকজন গুলি করেছে মির্জা আব্বাসকে দায়ী করে তারা লাইভ করেছে তারা বক্তব্য দিয়েছে ফেসবুকে পোস্ট দিয়েছে এবং মির্জা আব্বাস যখন ওইখানে দেখতে গিয়েছে তারপরে মির্জা আব্বাসকে ভুয়া ভুয়া বলে তারা ওইখানে মিছিল দিয়েছে তার মানে পুরা বিষয়টা যেহেতু হাদি মির্জা আব্বাসের আসন থেকে নির্বাচন করে সংসদ সদস্য হতে চেয়েছিল মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্ব প্রতিদ্বন্দ্বী তাই তারা তাদের কাছে কোনো এভিডেন্স আছে বা তারা অনুমান করতে পেরেছে যার কারণে তারা মির্জা আব্বাসকে দোষী করে এই বক্তব্য দিয়েছে লাইভ করেছে এবং ফেসবুকে পোস্ট দিয়েছে এটা হচ্ছে একটা প্রেক্ষাপট দৃশ্য সেকেন্ডলি বিএনপি যখন চাপে পড়ে গেল যে মির্জা আব্বাসের উপরে পুরো দোষটা আসতেছে বিএনপির উপরে পুরো দোষটা আসতেছে তখন বিএনপি একটা নেগেটিভ দাঁড় করানোর চেষ্টা করলো বিএনপি দাঁড় করানোর চেষ্টা করলো এবং সেই দোষটা দেওয়ার চেষ্টা করলো যে সাদিক কায়েম যে নাকি মির্জা আব্বাসের নির্বাচন করবে জামাতের প্রার্থী হয়ে যে সাদিক কায়েমকে পাশ করানোর জন্য তারা ওসমান হাদিকে এই দুনিয়া থেকে সরিয়ে দিতে চাচ্ছে বা চেয়েছে কারণ হচ্ছে যে ওসমান হাদি যে বোর্ড কাটবে বা যেই বোর্ড নিবে সেগুলো তো এই ব্লকেরই রিপোর্ট জামাত শিবিরেরই এ জামাতেরই তারা হাদিকে ওসমান হাদিকে সরিয়ে দিতে চেয়েছে তার মানে এই দোষটা বিএনপি জামাতের উপরে দিতে চেয়েছে সো এটা সত্য মিথ্যা কতটুকু সেটা মানে বিচারের বিষয় এবং সেটার একটা যুক্তিক পয়েন্ট আছে যে ওরা চাচ্ছে সাদিক ক্যামকে এখানে পাশ করিয়ে সাদিক ক্যামকে হিরো বানানোর জন্য যেমন ডাকসুতে বানানো হয়েছে এরকম ভাবে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এখানে সাদিক ক্যামকে পাশ করানোর একটা পরিকল্পনা চলছিল তারপরে যখন উচ্চ পর্যায়ে যখন সিদ্ধান্ত হয় এটা নিয়ে যখন কাদা ছোড়াছুরি সর্বোচ্চ পর্যায়ে চলে যায় তখন দৃশ্যপট তৃতীয় দৃশ্যপটের অবতারণা হয় তখন বিএনপি এবং জামাত মিলে সিদ্ধান্ত নেয় যে না আমরা যদি নিজেদের মধ্যে কাদা ছোড়াছুরি করি তাহলে তো জনগণ আমাদেরকে ভুল বুঝবে জনগণ আমাদের বিপক্ষে চলে যাবে সো এটা কি করতে হবে আওয়ামী লীগের ওপরে সেই দোষটা ছাপাতে হবে তখন তারা আওয়ামী লীগের পরিকল্পনা করে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা নেগেটিভ দাঁড় করানোর চেষ্টা করে যে আওয়ামী লীগ ওসমান হাদিকে মেরে ফেলতে চেয়েছে আওয়ামী লীগ গুলি করেছে এই দোষ দেওয়া হলো কি কার নামে যে দাউদ খান নামে একজন ব্যক্তি সেনাকে ছাত্রলীগের এক থানার সভাপতি ছিল এই বলে প্রচার চালিয়ে অপপ্রচার চালিয়ে এই দোষটা আওয়ামী লীগের ওপর দেওয়া শুরু করলো এবং একটা নেড়েটিভ এই জাতির সামনে উপস্থাপন করার চেষ্টা করলো এখন আপনারা যারা এই বক্তব্যটি শুনছেন এবং দেখছেন আপনারা এই বিষয়টি বিশ্লেষণ করবেন যে কিভাবে ধারাবাহিকতা আসছে প্রথম কি করলো হাসপাতালে নেওয়ার পরে হাদির সতীর্থরা বিএনপিকে মির্জা আব্বাসকে দোষারোপ করলো তারপরে মির্জা আব্বাসরা যখন চাপে পড়লো বিএনপি যখন চাপে পড়লো তখন সাদিক কায় কে পাশ করানোর জন্য জামাত এই কাজটা করেছে বলে বিএনপি একটা কারণেটিভ দিল যখন দোষারোপের রাজনীতি দুই দলের মধ্যে চলে আসলো দুই দল মিত্র মিলে কি করলো বললো উদ্ঘাটন আপনাদের মনে যে সন্দেহ সেই সন্দেহটা দূর হয়ে যাবে আসুন একটু দেখি যে যেই ব্যক্তিকে দাউদ খান নামে যেই ব্যক্তিকে গ্রেপ্তার করা হলো ছাত্রলীগের একটি থানার সভাপতি বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হলো তার সম্পর্কে একটু জানি যে এই ব্যক্তিটি দাউদ খান পাঁচই আগস্টের পর সে মব করেছে সে সে মবের বিভিন্ন মব করেছে এবং সতেরো লাখ টাকা সহ মব করতে গিয়ে সে গ্রেপ্তার হয়েছে পাঁচই আগস্টের পরে এখন আমার প্রশ্ন এই দেশবাসীর কাছে প্রশ্ন যারা দেখছেন সবার কাছে প্রশ্ন যে ছাত্রলীগের একটি থানার সভাপতি আপনার তো জানেন যে কোনো হোমরা সুমরা দলের কোনো সংগঠনের সভাপতি সেনা ছাত্রলীগের মতো একটি সংগঠনের সভাপতি একটি থানার সভাপতি পাঁচই আগস্টের পরে এইভাবে প্রকাশ্যে গুড়াগুড়ি করে মানুষের বাসায় মব করবে সতেরো লাখ টাকা সহ গ্রেপ্তার হবে রেবের হাতে এটাকে আওত সম্ভব কারণ ছাত্রলীগের সব থানার সভাপতি সাধারণ সম্পাদক পলাতক তাদের জীবনের ভয়ে তারা বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে তার মানে হচ্ছে এটি আউদ এই নেগেটিভ কাজ করে না এবং এটি সম্পূর্ণ মিথ্যা এটা কোনো আও কোনো কোন সত্যতা নেই তারপরে দ্বিতীয় বিষয়টি আসেন আমি আমি প্রথম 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 এই এই যে ইয়াটা রিপোর্ট হয়েছে যে আগস্টের পরে সে করতে গিয়ে গ্রেপ্তার হয়েছে সতেরো লাখ টাকা সহ গ্রেপ্তার হয়েছে এবং গ্রেপ্তার হয়েছে সাতই নভেম্বর সে অস্ত্র সহ গ্রেপ্তার হয়েছে এই যে প্রথম আলুতে রিপোর্ট হয়েছে এই যে দেখেন তো এখন আমার প্রশ্ন হলো যেই ব্যক্তি মপ করেছে এবং দুটি অস্ত্র সহ সাতই নভেম্বর গ্রেপ্তার হয়েছে এবং দেখেন ভেরি ইন্টারেস্টিং বিষয় যে সাতই নভেম্বর সে অস্ত্রসহ সহ গ্রেপ্তার হয়েছে গ্রেপ্তার হয়ে আবার সে জামিনে দ্রুত মুক্তি আচ্ছা বলেন তো ভাই ছাত্রলীগের আওয়ামী লীগের একজন ওয়ার্ড লেভেলের হত গ্রেপ্তার করে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে তাদেরকে মার্ডার মামলায় ফাঁসিয়ে দেওয়া হচ্ছে আর সেই জায়গার মধ্যে অস্ত্র সহ গ্রেপ্তার হয়েছে মত করতে গিয়ে সতেরো লাখ টাকা সহ গ্রেপ্তার হয়েছে সেই ব্যক্তিকে আবার সাথে সাথে জামিন দেওয়া দিয়ে দেওয়া হলো কি হাস্যকর বিষয় আপনারা দেখেন তো এটা হচ্ছে বেসিক্যালি এই নেগেটিভ হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে সাদিকে আওয়ামী লীগ মেরে ফেলেছে এরা হচ্ছে পরিকল্পনা করে জামাত বিএনপি যখন ফেসে যাচ্ছে তখন এরা পরিকল্পনা করে এটা আওয়ামী লীগের বিরুদ্ধে একটা নেগেটিভ দাঁড় করানোর চেষ্টা চলছে আবার আরেকটি কথা বলি ইন্টারেস্টিং কথা যে বাংলাদেশে যে কয়েকটা মিছিলের প্রবর্তন হয়েছে এক দুই তিন চার ডট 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 টিনের চালে কাউয়া তারেক রহমান ডট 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 এগুলো এইসব ভাষা আমরা উচ্চারণ করতে পারবো না এই স্লোগানের কিন্তু এই এই দাউদ খান নেতা স্লোগান দিয়েছে আগস্টের একজন রাজপথে এটাকে আপনাদের আপনাদেরকেও কারো বিশ্বাস হয় বিশ্বাস হবে এই দেশে জাতীয় বিশ্বাস করবে বিশ্বাস হওয়ার কথা না তো তাই দেশবাসীকে বলবো যে এই নেগেটিভ আপনারা বিবেচনা করবেন আপনারাই বিশ্বাস করবেন হাদিকে কারা মারতে চেয়েছিল হাদিকে কারা মেরেছে এই রাজনীতি কারা করছে তাই বাংলাদেশে আমি মনে করি যে খুনের রাজনীতি বন্ধ করতে হলে গণতান্ত্রিক দ্বারা ফিরিয়ে আনতে হলে বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন সম্ভব নয় আর যদি বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হয় তাহলে এরকম খুনের রাজনীতি চলবে বিএনপি জামাতকে মারবে জামাত বিএনপিকে মারবে মেরে মেরে বলবে যে আওয়ামী লীগের বিরুদ্ধে নেগেটিভ দাঁড় করে আওয়ামী লীগের ওপর দোষ চালানো চলবে আলটিমেটলি দিন শেষে হাদির পরিবারের মতো মানুষ ক্ষতিগ্রস্ত হবে এ দেশের সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হবে আসুন গণতন্ত্র উত্তরণে সবাই একসাথে কাজ করি এই ইউনুসকে হটিয়ে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করি সেই গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিবেন শেখ হাসিনা শেখ হাসিনার নেতৃত্বে আসুন সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একটি আন্দোলন সংগ্রাম গড়ে তুলি জয় বাংলা জয় বঙ্গবন্ধু